সে গত শুক্রবার বাড়ি থেকে আসছে এখানে অর্থাৎ মানে আরো দশ দিন আগে অর্থাৎ শুক্রবার বাড়ি থেকে আসছে কিন্তু এখানে আসার পর গতকাল রাত্রে আমরা যেটা আজকে বোর ছয়টা আমরা জানতে পারলাম যে এখানে এই একটা ছাত্র তাকে কড়াকাটি হত্যা করা হয়েছে আমরা বর্ষণ কাছে জোরদার জানাচ্ছি এবং যারা এই ঘটনাস্থ সংস্ল জড়িত প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এটার সাথে কারা কারা জড়িত আসে সেটা তো আমরা তো উদ্যান করতে পারি নাই তারপর আপনাদের মাধ্যমে চাই এটাকে এটার সাথে আরও কাজ জড়িত আছে কি না এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে এবং প্রশাসনের দাবি থাকবে যে প্রকৃত যে হত্যাকারী যারা ঘুষী যারা তাদের জন্য শাস্তি হোক এটাই আমি জানাচ্ছি যে ছেলেটাকে মেরে ফেলছে তার বাড়ি হচ্ছে জানাবাদ চাষিরাট ইউনিয়নে আর সেই পাশে দুই তিন সিট পরে ঘুমানো ছিল হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমে যান পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর এই চিৎকার শুনে তিনি হুজুর জেগে ওঠেন জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত রক্ত দেখে তিনি দ্রুত বুঝ কিছু দুর্ঘটনা করছে বুঝতে পেরে দরজার দিকে যান দেখেন যে দরজা বন্ধ আছে দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন কোনো ছাত্রকে তিনি বেরোতে দেন নাই তারপরে পুলিশ এসে যার করছে এটা আপনারা জানেন ভালো করে পুলিশ এসে যেই ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই রক্তাক্ত ছুরি পাওয়া গেছে আল্লাহর কাছে তো শেষ বিচার আমরা চাইবই কিন্তু এই দুনিয়া তো আমরা এই প্রচলিত আইনে এই হত্যাকাণ্ডের আইন অনুক বিচার চাই। Start featuring feature, next level, walk on, side-by-side fridge.